একটা কমিটি হয়ে গেছে, আমাদের ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত চলে গেছে। এখন বাদ বাকিটুকু আমরা যদি সকলে মিলে যদি চেষ্টা করি তাহলে আমাদের বাদ বাকি সফলতা অর্জন করা সম্ভব। যাই হোক, এই পর্যন্তই আমার কথা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
ছাত্র অধিকার পরিষদের সপ্তমতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি আসলে কথা বলতে পারি না তেমন, আপনাদেরকে জাস্ট একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। চব্বিশে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে রাষ্ট্র বা দেশ এখন বিনির্মাণের সুযোগ পাইছি, এখানে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন, আমাদের মনস্তাত্ত্বিক সংস্কার প্রয়োজন। আমরা আসলে সংস্কার সংস্কার বলে চিল্লাই, কিন্তু কি সর্বপ্রথম আমাদের কি সংস্কার করতে হবে? মনস্তাত্ত্বিক সংস্কার করতে হবে।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান ভাই।
তো ওই হিসাবে এখানে আসা। তো আজকে যে জন্য এখানে সবাই আসা, ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা সবাই সবাই জানেন যে এই চব্বিশে গণ অভ্যুত্থানে সর্বপ্রথম যে ভূমিকা পালন করছে, সবচেয়ে বড় যে ভূমিকা পালন করছে সে ছাত্ররা। তো ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই এই চব্বিশে গণ অভ্যুত্থানের মূল মন্ত্র এখান থেকেই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সে ছাত্রদের মাধ্যমে, এই ছাত্র অধিকার পরিষদের এই আন্দোলনের মাধ্যমে। তো আপনারা সবাই ছাত্র অধিকার পরিষদের ছায়াতলে আসবেন।
আপনি শেষ করেন, ওই শেষ করে দিন। আমি
শিক্ষা অধিকার প্রগতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মূলনীতি, এই তিনটা মূলনীতির উপরে এই ছাত্র অধিকার পরিষদ গঠিত হয়েছে। এই ছাত্র অধিকার পরিষদ এমন একটি সংগঠন, যখন ছাত্র অধিকার পরিষদের জন্ম হয়েছে, আপনারা হয়তো ইতিহাস ইতিহাস সকলেই কম বেশি জানেন, এই ছাত্র অধিকার পরিষদ যখন জন্ম হয়েছে তখন এদেশের অনেক বড় বড় ছাত্র সংগঠন ছিল।
ফ্ল্যাশ লাইট একটু দিয়ে রাখেন, ফ্ল্যাশ লাইট।
যে বড় বড় ছাত্র সংগঠনগুলোকে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তাদেরকে বিভিন্ন হামলা মামলার মাধ্যমে তাদেরকে ঘরে তুলে দিয়েছে। তখন এই বাংলাদেশের ইতিহাসে আর কোনো আন্দোলন করা সম্ভব হয়নি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এমন একটা সময় গঠিত হয়েছে যে সময় এই বড় বড় যারা দল নিজেদেরকে দাবি করে তারা রাস্তায় নামতে পারে নাই হামলা মামলার ভয়ে। বর্তমান যে আমাদের সরকার, সেই সরকারে যে নাহিদ ভাই আছে, আসিফ মাহমুদ আছে, তারা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের এক একজন অগ্নিগর্ভ থেকে উঠে আসা ছাত্র নেতা, কথা ঠিক কিনা? অতএব বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের গোড়া এটা খুব নড়বড়ে গোড়া নয়, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের গোড়া সারা বাংলাদেশের প্রত্যেকটা তরুণ নেতৃত্বের মধ্যে গড়ে উঠেছে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ আগামীতে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রদের অধিকার আদায়ে সর্বপ্রথম মাঠে ছিল। আগামীতেও বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সমস্ত অন্যায়ের বিরুদ্ধে ছাত্রদের ন্যায়ের পক্ষে সর্বপ্রথম রাজপথে নেমে কাজ করবে, তাদেরকে বাধা দিয়ে রাখতে পারবে না।
এই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ধনবাড়ী উপজেলায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে যেভাবে তারা যেভাবে ছাতার ব্যাঙের মতো উঠেছে, আগামীতে আশা করি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সর্বোপরি বাংলাদেশ গণ অধিকার পরিষদ আগামীতে এই বাংলাদেশের নেতৃত্ব দিবে, কোনো প্রয়াস নাই। গণ অধিকার পরিষদের যে গোড়া, এটা ছোট নয়। আপনি তাকিয়ে দেখবেন গণ অধিকার পরিষদের একটা সংগঠন আছে বাংলাদেশ প্রবাস অধিকার পরিষদ। সেই প্রবাস অধিকার পরিষদের চুয়ান্নটা দেশে, পৃথিবীর চুয়ান্নটা দেশে এই প্রবাস অধিকার পরিষদের সংগঠন, সেই সংগঠন উপদেষ্টা হলো ভিপি নুরুল হক নূর। আমরা বলতে পারি যে প্রবাসীরা প্রায় দেড় কোটি প্রবাসী এদেশের বাইরে থাকে। সম্মানিত সভাপতি সুজন হাওলাদার সাহেব, উনি কিন্তু অনেকটা অসুস্থ। অতএব এই অসুস্থ হওয়ার মূল কারণ হলো এদেশের তরুণরা আগামীতে এই বাংলাদেশের হাল ধরবে, এই বাংলাদেশের মানুষের অধিকার আদায়ে সর্বপ্রথম রাজপথে থাকবে। কথা ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সেই বিকেল চারটা থেকে এ পর্যন্ত আপনারা খুবই ধৈর্যশীল এবং সুশৃঙ্খলভাবে আজকের প্রোগ্রামে আমাদেরকে সময় দেওয়ার জন্য। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের মূলনীতি। এই সংগঠনের উৎপত্তি হয়েছিল দুই হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পূর্বকালীন নাম ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। পরবর্তীতে এটাকে সংস্কার করে নাম দেওয়া হয়েছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সে জন্মলগ্ন থেকেই এদেশের শিক্ষার্থীদের বৈষম্যের পাশাপাশি এদেশের সর্বশ্রেণী মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করে আসছে।
শুভ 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 দিন,
ছাত্র অধিকার পরিষদের জন্মদিন,
এ শামসুল ভাই কই?
জন্মদিন, ছাত্র অধিকার পরিষদ জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন।
এনে আসতেছি তেঁতুলতলা। হ্যাঁ
ও তখন ঘুরবো
ব্যাকের মাথায় খালি এগুলো উঠতেছে কিন্তু। হ্যাঁ,
ভাই, সমস্যা নাই।
খাইছি তো।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে ওই যে আর খান না।
খান খান মিয়া। শুভ শুভ দিন, তোমার আমার পরিষদ, সংগ্রামীদের পরিষদ, তোমার আমার পরিষদ, সারা বাংলায় একই সুর, সারা বাংলায় একই সুর।